গোপন সূত্রের ভিত্তিতে নদিয়ার থানারপাড়া থানার সাহেবপাড়া ঘাট এলাকায় বড়সড় সাফল্য পেল পুলিশ। শনিবার থানারপাড়া থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে দুই যুবককে আটক করেন। ধৃতরা হল নয়ন মণ্ডল, বাড়ি বাগডাঙ্গা ফিরাজপুর, ও হাবিবুর মণ্ডল, বাড়ি দোগাছি নতুনপাড়া। পুলিশ সূত্রে জানা গেছে, তল্লাশিকালে ধৃতদের থেকে দুটি আগ্নেয়াস্ত্র, চারটি ম্যাগাজিন সহ মোট কুড়ি রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় ধৃতদের বিরুদ্ধে যথাযথ আইনের ধারায় একটি নির্দিষ্ট মামলা রুজু করার প্রক্রিয়া চলছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
এদিকে এখানে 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 এখানে। শুরু হচ্ছে এই এই এখানে আসো ভাই, এখানে আসো। এই দেখেন, এই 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 ছেলেটার কাছে দেখলেন তো, এখানে এরা গাড়ি নিয়ে যাচ্ছিল, এদেরকে ধরা হলো তো। এটা কি কি পাওয়া গেল, কোনগুলো পাওয়া গেল একটু দেখো কোনগুলো। এই দুটো আর আর কি, এই দুটো আর একটা।